আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে জীবনে প্রচুর পরিমাণ কাজ করতে হবে, কারণ প্রচুর পরিমাণ অর্থের দরকার। কারণ আপনি জীবনে পরিশ্রম করবেন, অর্থ ছাড়া এই জীবন ব্যর্থহীন। কারণ আপনার জীবনে অর্থ ছাড়া আপনার কোনো মূল্য নাই। আপনি বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যে যারাই দেখেন না কেন, একমাত্র অর্থ ছাড়া আপনার মূল্য কেউ দিতে যাবে না। আপনি যেটাই করেন না কেন, যেখানেই যার যার কাছেই থাকেন না কেন, অর্থ ছাড়া আপনাকে কেউ ভালোবাসবে না। এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ আপনাকে ভালোবাসে না। দেখেন বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যে যেখানেই বলেন না কেন, স্বার্থ ছাড়া কেউ কেউ আসলে ভালোবাসে না। আসলে যেটাই করেন না কেন, স্বার্থ এই একমাত্র এই অর্থটাই মেন। তো এই অর্থ দরকার হইতে হলে আপনার প্রচুর পরিমাণ কাজ করতে হবে। কাজ ছাড়া আপনি অর্থ পাবেন না কখনো। সেই ক্ষেত্রে আপনার প্রচুর পরিমাণ কাজ করতে হবে। তো দেখেন সকাল সকাল চলে আসছি জমিতে, কাজ করা শুরু করছি। আসলে ফেসবুক চাই এখানে আসলে কি আমরা মানে অন্যের ভিডিও ডাউনলোড না করে বা নিজের থেকে যেটাই করি না কেন, ফেসবুক চায় একটা অর্গানিক, মানে ফেসবুক থেকে একটা জিনিস অর্গানিক চাই, আমরা যেন অন্যের ভিডিও বা অন্য জিনিস কপি না করি বা নিজে যেটাই পারি না কেন, যেটাই আমরা পারি সেটাই মূলত ফেসবুক আসলে আমাদের কাছে চায়। তো আমরা দেখা যায় কি এই নিজের ফেস বা নিজের সব কিছু যদি ভাইরাল করতে পারি, তাহলে এখান থেকে আমাদের খুব দ্রুত একটা সফলতা চলে আসবে। আসলে অন্যের ভিডিও দিয়া নিজের কখনো এই অনলাইনে কাজ করতে হলে বা অনলাইনে টিকে থাকতে হলে আপনার একটা ফেসবুক তৈরি করতে হবে আগে। যদি আপনি এই অনলাইনে একটা নিজের একটা ফেসবুক তৈরি করতে পারেন, তাহলে আপনার এর পিছনে কখনোই তাকাইতে হবে না। তো দেখেন আসলে যেটাই করি না কেন একটা কাজ করতে হবে, মানে একটা মানুষ জীবন চলতে হলে তার কাজ করতেই হবে কম বেশি। তো আসলে এখানে এই কাজগুলো আসলে জীবনে প্রথমে আসলে করতেছি, এখানে কখনো এই কাজগুলো করি নাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে আমার সহযোগিতা করছে আমাদের আমার টিমের একজন আছে গোলাম ভাই। তো আসলে সে মোটামুটি আমার থেকে একটু এ বিষয়ে খুব পারদর্শী। তো মোটামুটি দুজনে কাজটা আগায় যাচ্ছি। ছোট্ট একটা সবজি ক্ষেত আসলে নিজে নিজেই কাজ করছি, কারণ কাজকে যদি আপনি ছোট করে দেখেন কখনো আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না। কোনো কাজকে আপনি ছোট করে দেখা যাবে না। কাজ যেটাই করেন না কেন কাজকে আপনি অবশ্যই মূল্যায়ন করতে পারবেন। দেখতে পাচ্ছেন আসলে এখানে হালকা পাতলা ছোট্ট একটা সবজি ক্ষেত, এখানে হালকা পাতলা একটু ধনিয়া রোপণ করছিলাম। তো ধনিয়াগুলো আসলে এখন শুকিয়ে গেছে। আসলে ওই তখনকার ওই অবস্থা আসলে খাইতে পারি না এগুলা, কারণ দেখা যায় একটু সাইজে বড় হয়ে গেছে। তো বড় হয়ে গেছে ওই সময় উঠাই নিলে আসলে ওগুলো একেবারে বড়, ওগুলা তেমন একটা খাওয়া যাবে না। তো ভাবলাম যে কিছুদিন পরেই নেই। তো দেখতে দেখতে একবার আসলে ধনিয়াগুলো একেবারে পাইকে গেছে। তো ভাবলাম যে এখান থেকে আবার পাশাপাশি কিছু আমাদের এখানে কিছু ভুট্টা আছে, তো সবগুলা আর কি এখান থেকে ভুট্টা এই ধনিয়াগুলো আসলে উঠাই নিচ্ছি, কারণ এগুলো আসলে দেখা যায় কি আমরা তো ধনিয়ার গুঁড়া কিনা খাইতে হয়, রান্না করে খাইতে হয়। সেই কারণে ভাবলাম যে এগুলো যেহেতু শুকিয়ে গেছে এখান থেকে আস্তে আস্তে অল্প করে আসলে তিলে তিলে একটা জিনিস বড় হয়ে যায়, একদিনে কখনো একটা জিনিস কাজ কখনো বড় হয় না। এই জন্য একটা পরিশ্রম দেখতে পাচ্ছেন আসলে কত সুন্দর করে মোটামুটি একটা ভালো একটা ইয়া লোক চলে আসে। তো যাই হোক, ভিডিওটা বন্ধুরা কেমন হয়েছে চেষ্টা করছি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।